রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি jayashree, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজও একটা নতুন লাইফস্টাইল। I hope যে আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। আর এই তো প্রতিদিনের মতো সকাল সকাল ঘুম থেকে উঠে সংসারের বাসি কাজকর্ম সারতে লেগে পড়েছি। এখন যেহেতু আমাকে বাইরের কাজ করতে হয় না, শুধুমাত্র ঘরের কাজগুলো করলেই হয়ে যায়, সেজন্য কিন্তু একটু দেরি করেই ঘুম থেকে উঠছি। আগে যখন আমি একা কাজ করছিলাম তখন কিন্তু ওই ছটা সাড়ে ছটা নাগাদ উঠতাম, আর এখন প্রায় সাতটা পৌনে সাতটা কিন্তু বাজিয়েই দিচ্ছি। আর এদিকে সূর্যি মামাকে আমার বেলা দেখে উঠবে, দেরিতে ঘুম থেকে উঠলে সূর্যি মামা তো ঠিক আমার ঘরের দরজায় এসে পৌঁছাবে। এখন যেহেতু শীতের বেলা, যেই না বেলাটা পড়ে সেই কিন্তু অমনি আমাদের দরজার সামনে এসে পৌঁছায়। আর আমাদের যেহেতু পূব দুয়ারি ঘর, ওই জন্য কিন্তু সকালের রোদ্দুরটা বেশ দরজায় অনুভব করা যায় আর বেশ ভালোও লাগে জানো তো। আর পূব দুয়ারি ঘর থাকলে ঘরের দরজায় এই যে সূর্যের আলো পড়া, এতে না সংসারে কিংবা ঘরে যদি কোনো রকম নেগেটিভিটি বাস থাকে তাহলে কিন্তু সেগুলো অনায়াসে রিলিফ পাওয়া যায়। এটা আমি শুনেছি, শোনা কথা, তাই তোমাদেরকে বললাম। তবে সবসময় তো আর সকলের একই রকম ঘরবাড়ি হয় না, এক একজনের বাড়ি ঘরের দিক আর এক দিক থাকে। তবে পূব দুয়ারি ঘর নাকি খুবই ভালো। তো যাই হোক, সৌভাগ্যবশত হয়তো আমার শ্বশুর বাড়ি কিংবা বাবার বাড়ি দুটোই হচ্ছে পূব দুয়ারি ঘর হয়েছে। তো এরকম কার কার ঘর আছে এমন আমাকে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তবে আমরা যেহেতু গ্রামে থাকি, আমাদের গ্রামের ঘর বাড়ির তো ধরন আলাদা রকম থাকে, আর যারা শহরে থাকে তারা তো ফ্ল্যাটে থাকে, তো তাদের ঘর পূব দিকে না পশ্চিম দিকে না উত্তর দিকে না দক্ষিণ দিকে কীভাবে বুঝতে পারবে? আর তাদের ঘরেও কি আমাদের মতন এরকম রোদ্দুর আসা যাওয়া করে তা জানি না, কিন্তু সেই অভ্যাস তো নেই, ওই জন্য আমি তোমাদের কাছে একটু জিজ্ঞাসা করলাম, জাস্ট এই আর কি। আর তারপরে ওই যে এক বালতি জল ছাদের উপরে দিয়ে আসলাম সমস্ত গাছগুলিতে। এখন থেকে পালা পড়েছে। তোমাদের দাদাভাই বলেছে আমি বিকালবেলা করে দু বালতি জল দেবো ছাদের উপরে, আর পরে গিয়ে তুমি এক বালতি জল দেবে। তো আমি বলেছি ঠিক আছে, দু বালতি জল তুমি দেবে আর এক বালতি জল আমি দেবো, তবে আমি দিনের বেলা দেবো আর তুমি সন্ধ্যাবেলা দেবে। তো বললো ঠিক আছে।
আর সেই মতো এবার থেকে প্রতিদিন সকালবেলা চলবে আমাকে এক বালতি জল নিয়ে ছাদে যেতে হবে আর গাছগুলোতে জল দিতে হবে, আর তোমাদের দাদাভাই সন্ধ্যাবেলা দেবে। ব্যাস, গাছগুলো এবারে একটু নিরাপদ বা নিশ্চিন্তে থাকতে পারবে, গাছের গোড়ার জল আর এবারে শুকাবে না। কেননা বেলার দিকে জল দিলে যে জলটা দরকার হয় সেই জলটা সারা রাত গাছগুলোতে শুষে নেয়। তো সারা রাত পরে যখন আবার সকালবেলা আমি জল দেব তখন কি হবে, ওই গাছে না যে জলটা টেনে নিয়েছে আমি যেই সকালবেলা দেবো সারাদিন আবার রোদ্দুরের তাপে সেই জলটা না গাছের গোড়ায় থেকে যাবে, এতে করে গাছগুলো একটু প্রাণ ফিরে পাবে। বেশ কয়েকদিন এমন হচ্ছিল যে ওই বিকালবেলা একবার করে জল দেওয়া হচ্ছিল, তখন কি হচ্ছিল বলো তো, গাছের গোড়াগুলো পরের দিন বিকাল হতে হতে না শুকিয়ে যাচ্ছিল। তবে রিসেন্ট দেখছি এই যে দুই তিন দিন হয়েছে আমি ধরো গাছে সকালবেলা জল দিচ্ছি, তবে সব দিন তো তোমাদের কাছে শেয়ার করছি না, তো যেদিন মোটামুটি মনে হচ্ছে যে আজকে শেয়ার করি সেদিনই করছি। তো যাই হোক সেইভাবেই তো দেখছি না গাছের গোড়াগুলো বেশ হালকা হালকা ভিজেই থাকছে। আর এদিকে সকাল সকাল নিজের জন্য এক কাপ চা আর মুড়ি নিয়ে বসেছি। আর মুড়িটা আমার একদমই খেতে ভালো লাগে না, তবে আজকে ঘরেতে যেহেতু বিস্কুট নেই তো সুতরাং সেক্ষেত্রে তো মুড়ি খেতেই হবে। তবে খেয়ে দেখলাম ভালোই লাগে, তবে মুড়িতে না আমার গালের ছাল ছাড়িয়ে যায়, সেজন্য না মুড়ি খেতে ইচ্ছা করলেও একেবারে আমি মুড়ি থেকে বিরত থাকি, যাতে করে আমার ওই সমস্যাটা না হয়। এর অনেক আগেও আমি বলেছি, তবে অনেকেই বলবে হয়তো এগুলো ঢঙের কথা কি যা হোক মানে এই কোনো দিন হয় নাকি। তবে যারা মুড়ি খাও তারা একটু অনুভব করে দেখবে, তাহলে বুঝতে পারবে যে আমি কথাটা কতটা সত্যি বললাম। আর আমি যেহেতু গ্রামে থাকি আর এখন অনেক রাত হয়েছে, ভয়েস ওভার দিচ্ছি, হয়তো তোমাদের ভয়েসে একটু সমস্যা হতেই পারে, কেননা বাইরে না প্রচুর শেয়াল ডাকছে, শেয়ালের ডাক হয়তো তোমরা হালকাভাবে শুনতেও পারো। তো যাই হোক, এই যে আমি আজকে ভয়েস ওভার দিচ্ছি, গত একদিন হয়েছিল তোমাদের সঙ্গে তো আমি কোনো রকম কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কেননা ভিডিওটা করেছিলাম, ভিডিও এডিটও করেছি, তবে ভিডিওতে ভয়েস দিতে পারিনি, কেননা প্রচুর মাথা যন্ত্রণা করছিল, মানে এত মাথা যন্ত্রণা করছিল কি বলবো। প্যারাসিটামল খেয়েছিলাম, গ্যাসের ট্যাবলেট খেয়েছি, তারপরে গিয়ে না এতটা রিলিফ পেয়েছি যে কখন ঘুমিয়ে পড়েছি আর ভয়েস দেওয়া হয়নি। আর দিনের বেলা তো একদমই সময় হয় না যে ভয়েস দেবো, তাতে করে বাচ্চা কাচ্চার বাড়ি, ওরা যদি বাড়িতে থাকে তাহলে তো আর মোটেও কোনো রকম কোনো জায়গায় বসে তুমি দুদণ্ড শান্তিতে ভয়েস দিতে পারবে না। আর জানো তো একটা জিনিস দেখে আমার খুব মন খারাপ লাগছে, এই নাইটিটা পরে আছে এটা দেখে আমার মন খারাপ লাগছে। এই যে মাঝখানে যে লাভ চিহ্ন, ওইখানে না কিভাবে ফেসে গেছে না কেটে গেছে জানি না। নাইটিটা যখন আমি ধুয়ে মেলছি তখন দেখে না আমার খুব খারাপ লাগছে যে শখ করে একটা এমন নাইটি কিনলাম, আর কিছুদিন হয়েছে আমি মনে হয় গুনে গুনে হয়তো চার থেকে পাঁচ দিন পরেছি, আর এর মধ্যে যদি দেখা যায় ওরকম কাটা ছেঁড়া দাগ, তাহলে কেমন লাগে বলো তো? আমি তো তেমন কোনো জায়গায় বাইরে যাইনি কিংবা কেমন কোনো জায়গায় খোঁচা খাওয়া জায়গায় যাইনি, তবে এমনভাবে কেটেছে মনে হচ্ছে যেন কেউ কাটিং করে দিয়েছে, তেমনই হয়েছে। তো তোমাদের দাদাভাইকে বললাম এত স্বাদ আর এত মানে করে নাইটিটা কিনেছি, আর সেখানে নাইটিটা এমন বেরালো, আর এমন জায়গায় যদি সামনে হয় একরকম হয়, ঠিক পিঠের এই মাঝখান পজিশনের যে লাভ হার্টটা রয়েছে সেইখানটায়। তো দেখা যাক কোনো রকম কোনোভাবে যদি একটু রিপু করা যায় তাহলে বেশ ভালো হবে, আর নয়তো ওইভাবে আস্তে আস্তে পিঠে টান লাগতে লাগতে না অনেকটা ছিঁড়ে যাবে। তো আমি সেই ভয়টাই এখন পাচ্ছি। তো সেসব কথা বাদ দাও, সে পরে দেখা যাবে কি হবে না হবে। তো এর মধ্যে দেখো আমি রান্নাঘরের মিটকেসটাকে সুন্দর করে মুছে নিলাম। কয়েকদিন ধরেই ভাবছি যে রান্নাঘরের মিটকেসটা পরিষ্কার করব। আর এই যে কৌটো কাটাগুলো এগুলো তো রেগুলার ইউজ হয়, তো রেগুলার যখন ইউজ হয় আমি কিন্তু হালকা হাতে মুছে নিই, ওই জন্য তেমন একটা তেল চিটকা হয় না। তবে ওই যে সপ্তাহে কিংবা দিন পনেরো যদি একদিন একটু ভালো করে মুছে নেওয়া যায় তাহলে ভালো হয়। তো আমি এই কাপড়টাতে ভিম জেল নিয়ে তারপরে কাপড়টাকে ভালো করে চিপড়ে নিয়েছি, নিয়ে এখন এই যে দেখো ভালো করে সমস্ত কৌটোগুলোকে মুছে নিচ্ছি। আর আগে থেকে না তেলের বোতলে হাত দিতে গেছিলাম, তবে দেখছি যে না, তেলের বোতলে যদি আমি আগে হাত দিই তাহলে আমার এই কাপড়টা তেল চিটে হয়ে যাবে, সমস্ত কিছু সেই যা নাকি তাই হয়ে যাবে। তাই সমস্ত কৌটোগুলোকে আগে ভালো করে মুছে নিয়েছি, তারপরে গিয়ে এই যে তেলের বোতলে হাত দিয়েছি। তেলের বোতল একটা এমনই জিনিস, তুমি যতই সাবধানতা বজায় রেখে কাজ করো না কেন, ওর গা দিয়ে ঠিক তেল চোয়াবে আর দেখবে তেল একটা চিপচিপে ভাব থেকেই যাবে, সে যত ভালো দামি কৌটো ব্যবহার করো না কেন। আর এই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার কৌটো কাটাগুলো পরিষ্কার করা হয়ে গেছে। এখন এই যে মিটকেচের উপরে যে কাপড়টা থাকে সেটাকে চেঞ্জ করে দিলাম, যেহেতু ওটা এক সপ্তাহ পনেরো দিন কিংবা তোমার কুড়ি দিনও হয়তো থেকে যায় ওইভাবে, কিংবা মাসও হয়ে যায়। কী করি বলো তো, এই যে একবার এক পাশে দিলাম, পরের বার কী করি একটু উল্টিয়ে দিই, দিয়ে আর এক পাশ ব্যবহার করি। তো এইভাবে অনেক দিন ব্যবহার করে ফেলি, তার জন্য কিন্তু একটু তেল চিটকে হয়ে যায়। তারপরে গিয়ে একবারে কাঁচা ধোয়া করে দিই। তো একটা চেঞ্জ করে আর একটা পাতিয়ে নিলাম, ওটাকে ধুয়ে রেখে দেবো, তারপরে আবারও যখন চেঞ্জ করব ওটাকে পাতিয়ে নেব। আর এইভাবেই কিন্তু আমি রান্নাঘরে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখি, যাতে করে আমার সংসার বা আমার রান্নাঘর থেকে মা অন্নপূর্ণার হাতছানি যেন কখনো না হয়। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশেরই এমনিতেই লক্ষ্মীশ্রী বজায় থাকে, তাতে করে আবার আমার রান্নাঘরে মা অন্নপূর্ণার বাসস্থান ঠিকঠাক রাখতে আমি কিন্তু সর্বদাই এইভাবে টিপটাপ করে রান্নাঘর রাখি। হতে পারে আমার দামি কোনো কিছু আসবাবপত্র নেই, দামি কোনো ফার্নিচার নেই, তবে যতটুকুনি যা আছে আমি কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখতে ভালোবাসি।
নিজের মতো করে নিজের কাজটা করতে ভালোবাসি বলেই আমার সংসারে লক্ষ্মীশ্রী বজায় থাকে। তুমি দেখবে অন্যের কথা শুনে নিজের সংসারের কাজ করলে কিন্তু সেখানে কখনোই এগানো যায় না, আর সেখানে কিন্তু হিতে বিপরীত অবস্থাই হয়। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিছু জামা কাপড়ও ভিজিয়েছিলাম সকাল সকাল। তো যখন ফ্রেশ হয়েছি সেই সময়ই ভিজিয়েছি। তো সেই জামা কাপড়গুলোকে এখন কাঁচা ধোয়া করে ছাদের উপরে মেলতে এসেছি। আর কি পরিমাণে উত্তরে হাওয়া ছেড়েছে দেখো। কাপড়গুলো মেলবো কি, আমার খুব পরিমাণে ঠান্ডা লেগে যাচ্ছে, মানে সকালে তো, তবু এদিকে হালকা হালকা রোদ্দুর আছে বলে যা হোক ঠান্ডাটা গায়ে ধরছে না। আর যদি কিনা রোদ্দুর না থাকতো তাহলে এই হাওয়ায় না গলা বসে যায়, আর এটা যেন একটা চিকন ঠান্ডা, মানে গায়ের কাটা যেন শিরশিরিয়ে যায়। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার জামা কাপড় মেলা হয়ে গেছে। আর তারপরে বাবুদের জন্য ভাতটাও রেডি করে রেখে তারপরে এই যে বাবুকে স্কুলে পাঠাবো তার জন্য রেডি করতে এসেছি। আর প্রতিদিন কিন্তু এই বাহানা চলে। আর এই কয়েকদিন ধরে তোমাদের দাদাভাইকে বলছি যে মুখে মাখা ক্রিম নিয়ে আসতে, তবে তার মনেই থাকে না। আমি আগেও বলছি আর এখনও বলছি। তো ওকে মুখে ওই তেল হাত ঘষে দিয়েছি, তার জন্য একটু নারাজ। আর আমি যেই না চিরুনি দিয়ে দিয়েছি, এখন বলছে তুমি আমার গেঞ্জিটা কী করে পরাবে, সেই তো আমার চুল গুলিয়ে যাবে। আর এই মাথায় চিরুনি দিলে না আমার মাথায় ব্যথা লাগে। কেন ব্যথা লাগে? এই চিরুনিটার দাঁতগুলো না প্রচুর ধার। আমার তো বেশ মজা লাগে, আমি জোরে জোরে মাথায় চিরুনি করি, বেশ আরাম লাগে। তবে ওর মাথা নাকি জ্বালা করে ওইভাবে, তবু আমি জোরে কিন্তু দিই না, হালকাভাবে টাচ করে দিই। তো সেটা নিয়েই বকবক করেই যাচ্ছে। তো যাই হোক, চলো এর সাথে বলে রাখি আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর চলো এরই সাথে কতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নেওয়া যাক। রাখি মিশ্রা, শ্রেয়সী ব্লগ, অভিজিৎ আইডি থেকে বনু, গির্জা মাহাতো। সে লিখেছে, দিদিভাই তোমার মতো আমারও সকালবেলা দুধ চায়ের নেশা, সকালবেলা যেন দুধ চা না খেলে একদম ভালো লাগে না, প্লিজ আমার নামটা নিও। এই তো গির্জা, তোমার নাম নিয়েছি, কেমন আছো তুমি অবশ্যই কমেন্টে জানিও। যাই হোক, আমার মতো সেম টু সেম একটা পার্টনার তো পাওয়া গেল যে চা ছাড়া একটা দিনও চলে না। আর কমেন্ট করেছিল মানসী রয়, দিয়া দত্ত, জয়তী লাহা দিদিভাই। সে লিখেছে, কেমন আছো তুমি, ব্লগটা খুব ভালো লাগলো। আমি ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আর কমেন্ট করেছিল অমিত বর্মা আইডি থেকে বনু, সে লিখেছে, তোমার মতো গোলা রুটি আমিও একদিন বানাবো। হ্যাঁ অবশ্যই ট্রাই করে দেখো, একদম অন্যরকম লাগবে। আর কমেন্ট করেছিল সুপর্ণা মাইতি, পূজা নস্কর। সে দিদিভাই লিখেছে যে বাচ্চাদের অত ম্যাগি দিও না। না গো দিদিভাই, বাচ্চাদের খুব একটা ম্যাগি দেওয়া হয় না, তবে মাঝে সাঝে ওরা একটু বায়না করে তো ওই জন্য।
তো তুমি কথাটা বলেছো, খুব ভালো লাগলো যে তুমি আমার বাচ্চাদের প্রতি এতটা খেয়াল রেখেছো। হ্যাঁ গো, আমিও জানি ম্যাগিতে আজিনোমোটো থাকে, এতে করে বাচ্চাদের শরীর খারাপ হয়। তবে ওই যে মাঝে মাঝে তো তাদের কথা একটু শুনতেও হয়, আর মুখরোচক খাবার কার না ভালো লাগে। তবে জানো তো, ম্যাগির প্রতি আমার অত কোনো চাহিদা নেই, আমার কোনো দিনই ম্যাগি অতটা ভালো লাগে না। আমার চাউমিনটা ঠিকঠাক আছে, তবে ম্যাগি আমার একদমই পছন্দের না। আর আমি কখনো মনে হয় না যে বাচ্চাদের সঙ্গে সঙ্গে একটু হলেও ম্যাগি খাই। তো যাই হোক, আর কমেন্ট করেছিল হোম ট্রাভেল ভিডিও থেকে, সে দিদিভাই লিখেছে যে ভিডিওটি দেখলাম খুব ভালো লাগলো, আর তোমার এই কথাগুলো শুনে খুব ভালো লাগে। তবে এই কথাগুলো আমি একটা ভিডিওতে দেখেছি, কিছু মনে করো না, তোমার মুখে শুনতে খুব ভালো লাগলো, পাশে আছি, পাশে থেকো। কি বলো তো, একই নামে তো হাজার মানুষ থাকে, ঠিক আছে? তাহলে কি আমরা সেই নামের মানুষগুলোর নাম শুনেছি, তাকে দেখেছি, তো এটা নিয়ে তো কোনো কথা বলারই হয় না। হ্যাঁ, তুমিও যেমন ভিডিও দেখেছো, কথাগুলো শুনেছো, কথাগুলো তোমারও মন ছুঁয়ে গেছে, আমারও মন ছুঁয়ে গেছে। তাই আমিও চাইলাম যে তোমাদের সঙ্গে একটু হলেও শেয়ার করি। কি বলো তো, এক একজনের বলার ধরন, এক একজনের ব্যবহারের ধরন এক এক রকম হয়, তার জন্য কথাগুলো কিন্তু এক এক রকম শুনতে শোনা যায়। আমি গাছে উঠবো আর সে গাছে উঠেছে, ও গাছে উঠতে চাইছে, এর মধ্যেও কিন্তু অনেক পার্থক্য আছে। আশা করছি তোমার কমেন্টের রিপ্লাইটা আমি দিতে পেরেছি আর তুমি বুঝতেও পেরেছো যে তোমাকে আমি কি বলতে চাইছি। তো যাই হোক দিদিভাই, আমি তোমার কমেন্টে কোনো কিছুই মনে করিনি। যাক, একজন তো দিদিভাই এমনভাবে আমার কথাগুলো নোটিশ করলো যে সেই কথাগুলো অন্য জায়গায় শুনেছে, এটা শুনেও আমার বেশ ভালো লাগলো। আর দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার রান্নাবান্না প্রায় কমপ্লিটই হয়ে গেছে, আর একটু হলেই হয়ে যায়। তো চলো আরও কিছু কমেন্ট নিয়ে নিই। পাম্পি রায় লিখেছে, দিদিভাই তোমার এই যে ধূপবাটি, সেই ধূপবাটিটা কি গরম হয় ছোবা দিলে? আমি কিনতে চাইছি তাই জানতে চেয়েছি। গরম হয়, তবে অনেক পরে গিয়ে হয়, আবার বেশি পরে বলবো না। আমাদের ধূপবাটিটা জোর পাঁচ মিনিটের জন্য দরকার হয়, তো সেই পাঁচটা মিনিট তুমি ধরে রাখতে পারবে, কিন্তু তারপরে গিয়ে কিন্তু ওটাকে ধরে রাখা যায় না, গরম হয়ে যায়। তবে ওই যে এখনকার নতুন যে মডেলের ধূপবাটিগুলো উঠেছে না, একটু হ্যান্ডেলে দেখবে হাতল আছে, মানে ধরার মতো, যেমন মানে দা কাঁচিতে হাতল থাকে না তেমন, তো ওইগুলো নিলে না আরও বেটার হবে। আর এইটা আমাদের অনেক দিনের পুরনো ধূপবাটি, এটা আমার ঠাকুমা শাশুড়ির আমলের, মানে আমার শাশুড়ি তার শাশুড়ি মা। তো যাই হোক, সেটা নিয়েই কিন্তু এখন কাজ চালিয়ে যাচ্ছি। তবে যতদিন সেটা থাকবে তার স্মৃতি হিসাবে কিন্তু আমরা ধরে রেখে দেব। তবে ইচ্ছা আছে যখন নতুন কিনবো তখন ওই যে হাতল দেওয়া যেগুলো সেইগুলো ব্যবহার করব। ওগুলো না আমার খুব ভালো লাগে। তো যাই হোক, তোমাদের সকলের কমেন্ট নিলাম, আর তোমরা সকলে কেমন আছো অবশ্যই কিন্তু জানিও। আর তোমাদের সকলের কমেন্টে রিপ্লাই দিতে পারলাম নাকি আমি কিন্তু জানি না, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো মার্জনীয়।
আর রান্নাবান্না তো হয়ে গেছে, তারপরে রান্নাঘর পরিষ্কার করে স্নান সেরে নিয়েছি। আর এদিকে সকালে যে জামা কাপড়গুলো ছিল সেইগুলোকে তুলে নিলাম। আজও আবার আমার শাশুড়ি মা ছাদ থেকে ফুল তুলে নিয়ে এসে নিচে থেকে যে ফুল পেয়েছে সেগুলো দিয়ে পুজো দিয়েছে। তবে এই দেখো আসনটাকে কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়েছে। নিচের ফুল আমার কাকি শাশুড়ি মায়ের ফুল দিয়ে যান, তো সেটা দিয়ে আসনটাকে সুন্দর করে সাজিয়ে নেন, ওই জন্য উপর থেকে আর ফুল তোলে না।
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
যে আমি যখন যাব তখন গিয়ে আবার ফুল তুলে নিয়ে পুজো দিতে পারবো।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
আর আমি যেহেতু কোথাও যাই না, ওই ছাদ বাগান দিয়ে যে ফুল পাই সেটা দিয়েই কিন্তু পুজো দিয়ে নিই। তো এদিকে দেখো ঠাকুরের আসনটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছে, আর আমি এদিকে কিন্তু শিবুকে স্নান করিয়ে দিয়েছি।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী দেবী বৃন্দাবন বনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
যেহেতু শিবুকে যে কোনো টাইমে স্নান করানো যায়, তবে গোপুসোনাকে তো আর যে কোনো টাইমে স্নান করানো যায় না, ওকে একবারই স্নান করানো হয় দিনেতে।
হরি বল হরি বল হরি বল, হরে কৃষ্ণ, জয় রাধে রাধে রাধে।
আর এই তো প্রতিদিনের মতো আমার ঠাকুরের চরণে ফুল জল দিয়ে আরতি করাও কিন্তু হয়ে গেল। এরপর আমি হনুমান চালিসা পড়েছি, তারপরে এই যে এখন হনুমানজিকে আরতি দেখিয়ে নিচ্ছি।
ওম হং হনুমতে নমঃ, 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 ওম।
আর তাকে এটাই বলছি, প্রভু তুমি সহায় হও। তাহলে চলো আজ আসি, আবারও দেখা হবে।